তুমি আমন করে গো বারে বারে জল ছলছল চোখে চেও না জল ছলো চল চোখে চেও না ওই কাতর কণ্ঠ থেকে থেকেই শুধু বিদায়ের গান গেও না শুধু বিদায়ের গান গেও না হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা আজও তবে শুধু হেসে যাও আজ বিদায়ের দিনে কেঁদো না ওই ব্যথা তোর আঁখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু হু হু করে বুক চলার তোমার বাকি পথ টুক পথিক ওগো সুদূর পথের পথিক আয় অমন করে ও অকরণ গীতে আখির সলিল ছেও না ওগো আখির সলিল ছেও না দূরের পথিক তুমি ভাবো বুঝি তব ব্যথা কেউ বোঝে না তোমার ব্যথার তুমি দরদি কাকি পথে ফিরে যারা পথ হারা কোনো গৃহবাসী তারি খুঁজে না বুকে ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথার লেখা কি দূর বাউলের গানে ব্যথা হানে বুঝি শুধু ধুদু মাঠে পথিকে এই যে মিছে অভিমান পরবাসী দেখে ঘরবাসীদের ক্ষতি কে তবে জানো কি তোমার বিদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় আজ কতগুলি প্রাণ কাঁদি কোথায় পথিক ওগো অভিমানী দূর পথিক কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মিছে ব্যথা পেয়ে যেও না ওকে যাবে যাও तुम्हें बुके व्यथा नहीं जेओना जाओ तुम बुके ना